আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
যোগব্যায়ামের দ্বারা বিভিন্ন রোগের নিরাময় ও চিকিৎসা করা হয়। নৈহাটি ঠাকুরপাড়ার যোগা এন্ড মেডিটেশন সেন্টার কর্ণধার প্রসিদ্ধ ডাক্তার মধুসূদন দে আমাদের জেলা সংবাদ টিভি মাধ্যমে কিভাবে যোগব্যায়াম এর মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ ও সুস্থ রাখা যায় তার পদ্ধতি জানান। চলুন দেখে নেয়া যাক আজকে তিনি কোন বিষয়ের ওপর বলেন।
নমস্কার, নৈহাটি ঠাকুরদা যোগ অ্যান্ড মেডিটেশন সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপনা করতে চলেছি সেটা হচ্ছে যোগাসনে ফিজিক্যাল ফিটনেস কতখানি আপনি হবেন সে বিষয়ে আমরা আজকে আপনাদের সামনে একটু উপস্থাপনা করে করতে চলেছি। তো সুতরাং আপনাদের সামনে উপস্থিত করেছি আজকে আমাদের ছাত্রী শম্পা নন্দী। আচ্ছা শম্পাদি, আপনি এখানে কতদিন আগে ভর্তি হয়েছেন?
আমি দু হাজার বাইশ সালে ভর্তি হয়েছি, এখনো অবধি কনস্ট্যান্ট আপনার কাছেই করে যাচ্ছি। এটাই আমার মানে ভর্তি হওয়ার ইয়ে আর কি।
যোগাসনের যখন আপনি ভর্তি হয়েছিলেন কি উদ্দেশ্য নিয়ে ভর্তি হয়েছিলেন?
অ্যাকচুয়ালি আমার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, তবে একটু চঞ্চল প্রকৃতির ছিলাম।
আচ্ছা,
আমার আফটার ফর্টিতে এসেও মানে মনটা খুব একটা শান্ত ছিল না, তো আর এমনি মোটামুটি ফিট ছিলামই, টুকটাক প্রবলেম তো থাকেই। তো ভাবলাম যাক যোগাটা করলে পরে হয়তো আরো বেনিফিট পাবো। তো স্যারের এখানে এসে দেখলাম যে একটা জিনিস ভীষণ ভালো লাগলো, স্যার মেডিটেশনটা ভীষণ ভালো করান। প্রত্যেকটা আসনের সাথে মানে এক একদিন যে মেডিটেশনের ক্লাসটা হয়, প্লাস মান্থলি একটা এক ঘন্টার মেডিটেশনের ক্লাস হয়, সেটাতে আমি আগের থেকে মেন্টালি অনেক শান্ত হয়ে গেছি। অনেক কিছু মানে স্যারের থেকে, স্যার এত সুন্দরভাবে আধ্যাত্মিকতা অনেক কিছু বোঝান, সেগুলো আমি পেয়ে ভীষণ মানে খুব মানে নিজের কাছে স্যাটিসফাইড যে আমি খুব একদম সঠিক জায়গায় এসেছি। তারপর তো ফিজিক্যাল ফিটনেস আছেই, তো স্যারের কাছে করে আমি আগের থেকে অনেক বেশি মানে বেটার আছি, কারণ আগে আমি আর একটু মোটু সোটু ছিলাম। তো স্যার আমাকে যেটা বুঝেছেন, তো সেইগুলো দিয়ে সেই রকম অনেক আসন, লোয়ার অ্যাবডোমেন্টের, ফুল বডি ফিটনেসের অনেক কিছু দিয়ে স্যার আমাকে সুস্থ রেখেছেন। আপাতত আমি কোনো মেডিসিন খাই না, তো এই আসনের ওপরেই আছি, স্যারের কাছেই আছি, স্যারের ইনস্ট্রাকশন মতোই আমি চলি।
আপনি কোনো ট্রেনিং করেছেন এখান থেকে?
হ্যাঁ, আমি স্যারের এখান থেকে প্রণবানন্দ ইনস্টিটিউট থেকে আমি ট্রেনিং পাশ করেছি। তো ট্রেনিং করে আমি অনেক প্রচুর অভিজ্ঞতা হয়েছে, স্যার অনেক কিছু জানেন, আর স্যার এত কিছু মানে আমাদেরকে শিখিয়েছেন, মানে যেটা স্যারের কাছে না আসলে অজানা থাকতো। আর এই ট্রেনিং করার পর মানে এত ভালো লেগেছে, মানে আমি চাইবো যে অনেকে প্রচুর মানুষ আসুক, প্রচুর কেউ কিছু নিজের পায়ে দাঁড়াতে চাইলে আমার মনে হয় এই ইনস্টিটিউটে স্যারের সাথে যোগাযোগ করলে অনেক কিছু সে বেনিফিট নিজের পাবে, অন্তত নিজের পায়ে দাঁড়াতে পারবে। স্যার এই জায়গাটা তৈরি করে দেন প্রত্যেকটা স্টুডেন্টকে, যে স্যার একা কিছু করবে সেটা না, স্যার আমাদের সবাইকেই মানে সেইভাবেই মানে তৈরি করছে যে প্রত্যেকে নিজের পায়ে দাঁড়াক। তো এই ইনস্টিটিউট থেকে ট্রেনিং করার পর স্যার হয়তো আমি খুব যোগা সম্বন্ধে ভীষণ নগণ্য স্যারের কাছে, তো স্যার হয়তো কিছু বুঝেছেন যে এর দ্বারা কিছু হবে, তাই জন্য স্যার একটা নিজের সেন্টারের আমাকে প্রোভাইড করেছে, সেখানে শেখানোর দায়িত্ব দিয়েছে, তার জন্য স্যারের কাছে আমি কৃতজ্ঞ। আর তার থেকে বড় কথা যে আমি সেখান থেকে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করছি। ওখানে ক্যান্সার পেশেন্ট, তারপরে তোমার আপনার sixty eight year sixty seventy eight years এর মানুষরা এসে স্যারের কাছে স্যারের ইনস্ট্রাকশন মতো স্যার ওনাদের আসন দেন, আমি সেগুলো করাই, তাদের ফিডব্যাক পাই। তো তখন আমার নিজেকে খুব প্রাউড ফিল হয় যে আমি ঠিক জায়গায় এসেছি, ঠিক জায়গায় করেছি, তাই আজ আমার এই অভিজ্ঞতাটা সঞ্চয় হচ্ছে। এটাই স্যার আমার কাছে বলা।
আজকে এই যে ট্রেনিং, ট্রেনিংটা করলে সেলফ এমপ্লয়াবিলিটি, আজকে ভারতবর্ষে অনেক বেকারত্ব বেড়ে গেছে। আমি প্রথম থেকেই খুব ইচ্ছে ছিল যে এখানে কিছু ছেলে মেয়েকে যদি কিছু শিখিয়ে তারা তাদের নিজস্ব পায়ে যদি দাঁড়াতে পারে, তা আগামী দিন আমরা, আমাদের এ পর্যন্ত পাঁচটা সেন্টার আছে, আমরা আগামী দিন চুঁচুড়াতে আরেকটা সেন্টার করব, সেটাও মোটামুটি কথাবার্তা চলছে।
একদমই তাই। হ্যাঁ শুনেছি। হ্যাঁ
তো সেখানেও আমরা আরেকজনকে এখানকার স্টুডেন্ট আর আরেকজন এখানকারই স্টুডেন্ট, দুজনকে দিয়ে দায়িত্ব দিয়ে দেওয়া হবে যে তোমরা কিছু করে খাও এবং সেখান থেকে যা রোজগার হবে দিয়ে তুই আমাকে সামান্য কিছু দিলে আমি খুশি। তো এইভাবে যদি আমরা আজ সমাজে দশটা ইনস্টিটিউট করতে পারি, তাহলে অন্তত দশ গুণে কুড়িটা ছেলে মেয়েকে তো কিছু সেলফ এমপ্লয়াবিলিটির পথ করে দেওয়া গেল।
একদমই তাই। হ্যাঁ
তা আমরা শুধু আমরা নিজেরাই দাঁড়াবো বা নিজেরাই করবো তা না, তবে এর মধ্যে সামাজিক একটা সেবা মনোভাব রাখতে হবে, মানুষকে সেবা, মানুষকে সুস্থ করা।
হ্যাঁ স্যার এটাও শিখিয়েছেন যে মানে নিজের সেবা দিয়ে তুমি পাঁচজনকে সুস্থ রাখো, এটা স্যারের প্রথম কথা, যে নিজে যেটুকুনি জানো সেই সেবাটা তুমি পাঁচজনকে দান করো, সে সে যদি তোমার দ্বারা সুস্থ হয় তাহলে তার থেকে বড় সেবা কিছু নেই।
এবং একদম তাই আমাদের যে গুরুদেব শ্যামাচরণ লাহিড়ী, তিনি কিন্তু অনেক উচ্চ স্তরের লোক, ক্রিয়াযোগী। তো আমরা তাদের যে নিয়মগুলো পালন করে চলি বা তাদের যে কথাবার্তাগুলো অনুসরণ করে চলি, তারাও প্রত্যেকেই বলেছেন যে সমাজে শুধু জন্ম নিয়েছো নিজের জন্য নয়, সমাজের মানুষের সেবার জন্য মানুষকে সেবা করো। তা আমাদের এখানে আসলে পরে আমরা প্রত্যেককে আমার পরিবারের একজন সদস্য বলে ধরে নেই এবং তাকে আমরা আপ্রাণ চেষ্টা করি। ঠিক আছে, আজকে তাহলে এইটুকু থাক।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।